আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে যে চিংড়ি মাছের মাথাগুলো বিক্রি করে সেই মাথাগুলোর রেসিপি। তো চলুন মজাদার এই মাথার রেসিপিটা দেখে আসি। এই জন্য অবশ্যই আমার চিংড়ি মাছের মাথা লাগবে, গলদা চিংড়ির মাথা, যেগুলো চিংড়ি মাছের মাথাগুলো বড় বড় হয়ে থাকে। আর আপনারা যদি একটু বড় সাইজের চিংড়ি হয়ে থাকে আপনারা সেটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর মাছের মধ্যে আগেই আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, যেহেতু চিংড়ি মাছের মাথা থেকে একটু একটা এক্সট্রা এক্সট্রা গন্ধ আসে, তার জন্য আমি এক টুকরো লেবু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো আর হাফ টি স্পুন হচ্ছে মরিচের গুঁড়ো। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো এখানে লবণ। লবণটা শুধু আমি চিংড়ি মাছের জন্যই দেব, কারণ আমি যখন বেসনের ব্যাটারটা রেডি করব সেই ব্যাটারে আমি আলাদা লবণ দিয়ে নিব। এখন হালকা করে হলুদ, লবণ আর মরিচটাকে চিংড়ি মাছের মাথাগুলোর সাথে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি এটার বেসনের ব্যাটারটা রেডি করে নিব। এই জন্য অবশ্যই আমি একটা চালনির ভিতরে দেড় কাপ হচ্ছে ময়দা দিয়ে নিচ্ছি, যেহেতু আমার চিংড়ি মাছের মাথার পরিমাণ বেশি। আর সম পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা যতটুকু পরিমাণের বেসন নেবেন ঠিক ততটুকু পরিমাণেরই ময়দা নিয়ে নেবেন। আমি দেড় কাপ বেসন আর দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে বেসন আর ময়দাটা চেলে নিচ্ছি, কারণ বেসনটা কিন্তু অনেক দলা পেকে থাকে এইখানে, এই জন্য আমি সেগুলো ভালোভাবে ছেলে তারপর বেসনটা নিয়ে নিলাম। আর দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া, হাফ টি স্পুন জিরা আর হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন শুকনা উপকরণগুলো একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্যাটারটাকে গুলিয়ে নেব। অল্প অল্প করে পানি দেব আর খুব ভালো করে নেড়ে নেড়ে এটা হচ্ছে মিলিয়ে নিতে হবে। একটু ভালো করে বেসনের ব্যাটারটা একটু ফেটে নিতে হবে, তাহলে কিন্তু বেসনটা খুব সুন্দর মিশ্রণ হবে। এই জন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর বেসনের ব্যাটারটা কিন্তু গলিয়ে নিচ্ছি। এখন আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিব, কারণ এই মাছের মাথাগুলো কালার কিন্তু খুবই কালারফুল হয়ে থাকে। ঠিক এটার জন্য আমি অল্প একটু দিলাম। আপনাদের কাছে যদি ঘরে খাওয়ার জন্য করেন, ভালো না লাগলে কিন্তু দিবেন না, এটা স্কিপ করতে পারেন। এখন আমি সামান্য একটু কালার দিয়ে আবারও খুব ভালোভাবে করে নিচ্ছি। আর বেটারটা কীরকম হয়েছে আপনারা এটা দেখতেই পাচ্ছেন। এখন আমি বেটারটা দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। দশ মিনিট পর আমি চলে আসলাম। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল, কারণ এই চিংড়ি মাছের মাথাগুলো ডুবা তেলে ভাজতে হয়, তাহলে মাথাগুলো ভাজা খুবই সুন্দর হয়। এই জন্য আমি পুরো ফ্রাই প্যানটা ভরে তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে আমি হালকা মিডিয়াম গরম করে নিব।
এখন বেসন আর হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। এখন একটা করে মাথা এভাবে নিব আর এভাবে বেসনের ভিতর খুব সুন্দর করে ডুবিয়ে নিব। এভাবে করে জাস্ট এক্সট্রা যে বেটারটা আছে সেটা ঝেড়ে ফেলে দিব। ফেলে দিয়ে সরাসরি হচ্ছে আমি চুলার ভিতরে চিংড়ি মাছের মাথাটা দিয়ে দিলাম। ঠিক এভাবে করে এখন আমি আবারও চিংড়ি মাছের মাথাটা নিয়ে নিলাম। ঠিক এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটা ভরাবেন, তাহলে কিন্তু পুরো সুন্দরভাবে চারো সাইডে কিন্তু চিংড়ি মাছের যে বেটারটা খুব সুন্দর চিংড়ি মাছের মাথার ভিতরে লেগে যাবে। এখন আবারও চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি এভাবে করে প্রত্যেকটা হচ্ছে চিংড়ি মাছের মাথা আমার ফ্রাই প্যানে যে কয়টা পরিমাণ আটবে ঠিক আমি সে কয়টাই আমি এখন দিয়ে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছের মাথা এখন আমি এখানে দিয়ে দিলাম। এখন এক সাইড হালকা একটু লাল ব্রাউন করে ভেজে নিয়ে তারপর আমি কচুন দিয়ে অপর সাইডটাও কিন্তু উল্টিয়ে নিব। আর চিংড়ি মাছের মাথাগুলো হতে কিন্তু একদমই সময় কম লাগে, কিন্তু বেসনটা কিন্তু পুরোপুরি হওয়াতে হবে আর লাল লাল করেই ভেজে নিতে হবে, কারণ চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু ঠিক এভাবে একটু লাল লাল করে ভাজা থাকে, ক্রিসপি ক্রিসপি টাইপের। তার জন্য চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আপনাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু অতি দ্রুত কালার চলে আসবে, কিন্তু এই চিংড়ি মাছের মাথাটা খুবই নরম লাগবে, খেতে কিন্তু ক্রিসপিটা লাগবে না। এই জন্য চুলার আঁচটা কমিয়ে ঠিক এইভাবে আপনারা এক সাইড এক সাইড করে উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো চিংড়ি মাছের মাথা ভেজে নেবেন। সবগুলো চিংড়ি মাছের মাথা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সবগুলোতে কালার চলে আসছে। আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তেল ঝরিয়ে প্রত্যেকটা মাথা আমি এখন তুলে নিব। একটা কিচেন টিস্যুর উপর তুলে নেবেন, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেই তেলটাও কিন্তু পড়ে যাবে। সবগুলো মাথা আমি তুলে নিয়েছি। এখন বাকি চিংড়ি মাছের মাথাগুলো আমি আবারও দিয়ে দিলাম। ঠিক সেমভাবে আমি সবগুলো চিংড়ি মাছের মাথা ভেজে নিয়েছি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই চিংড়ি মাছের মাথার রেসিপিটা? বাহিরে যে ফুটপাতে বিক্রি করে সেটা তো একদমই স্বাস্থ্যসম্মত না, তাই আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। সেটা খেতেও স্বাস্থ্যসম্মত হবে আর ওইখানের চেয়েও কিন্তু বেশি টেস্টি হবে। তো আপনারা এভাবে যারা পছন্দ করেন চিংড়ি মাছের মাথা, তারা কিন্তু ঠিক এইভাবে রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন। হুবহুব কিন্তু সেই মামাদের মতনই আপনার চিংড়ি মাছের মাথাটা হবে। আল্লাহ হাফেজ।